নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই প্রতিবেদনটি রাখতে চলেছি সেটি হলো কাঁথি লোকসভা কেন্দ্রের চূড়ান্ত বিশ্লেষণ। অলরেডি আমি একটা ভিডিও করে ফেলেছি কাঁথি লোকসভা কেন্দ্র নিয়ে, প্রায় দশ থেকে বারো মিনিটের। সেখানে ডিটেলস একটা সমীক্ষা দেওয়ার চেষ্টা করেছি, সমীক্ষা না, একটা তুলনামূলক আলোচনা। উনিশ সালে লোকসভা ও একুশ সালে বিধানসভার পরবর্তীকালে চব্বিশ সালে যে ভারতে বৃহত্তর একটা অনুষ্ঠান বা গণতান্ত্রিক ভোট হচ্ছে বা গণতান্ত্রিক উৎসব হচ্ছে, দিল্লি কে দখল করতে পারে, সেই সময় দাঁড়িয়ে এই কাঁথি লোকসভা কেন্দ্রটি কোন দল পেতে পারে এবং কোন দল অ্যাডভান্টেজ বা এগিয়ে আছে, সেই তুলনামূলক আলোচনা করাই আমার মূল উদ্দেশ্য। তার মাঝে আমি একটা কথা বলে রাখি, এই তুলনামূলক আলোচনা বা সমীক্ষা দেওয়ার আমার কোনো উদ্দেশ্য না বা কোনো লক্ষ্য না কোনো ব্যক্তিকে প্রভাবিত করার, কোনো ব্যক্তিকে প্রভাবিত করার আমার কোনো মূলতম ইচ্ছা ও লক্ষ্য নেই। প্রত্যেক ব্যক্তি তার ইচ্ছা অনুযায়ী, রুচি অনুযায়ী, মত অনুযায়ী যে কাউকে বা যে কোনো দলকে ভোট দিতে পারে। চব্বিশ সালে এই কাঁথি লোকসভা কেন্দ্রে কারা প্রার্থী হয়েছেন? টিএমসির বা তৃণমূলের প্রার্থী হয়েছেন উত্তম বারিক, পটাশপুরের তৃণমূলের বিধায়ক ও পূর্ব মেদিনীপুরের জেলা সভাধিপতি। দুই নম্বর যিনি প্রার্থী হয়েছেন বিজেপির, তিনি হলেন শিশির অধিকারীর ছোট ছেলে সৌমেন্দু অধিকারী। তিনি প্রাক্তন টিএমসির বা তৃণমূলের কাঁথি পৌরসভার পৌরপিতা বা চেয়ারম্যান। একইভাবে তিন নম্বর যিনি প্রার্থী হয়েছেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী উর্বশী ভট্টাচার্য। তা মূলত টিএমসি ও বিজেপির মধ্যে এই কাঁথি লোকসভার ভিতরে বা কাঁথি লোকসভা সিটে লড়াই হবে। বলা যেতে পারে শুভেন্দু অধিকারী ভার্সেস মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী ভার্সেস মমতা ব্যানার্জি, মান সম্মানের লড়াই। কে দখল করতে পারে এই সিটটা, টিএমসি নাকি বিজেপির? তাহলে দেখে নেওয়া যাক উনিশ সালের নিরিখে চব্বিশ সালে বা উনিশ সালে লোকসভা নিরিখে চব্বিশ সালে কোন দল এগিয়ে আছে। উনিশ সালে এখানে যে লোকসভা ভোট হয়, সেই লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী শিশির অধিকারী তার প্রাপ্ত ভোট সাত লক্ষ এগারো হাজার এবং তার পার্সেন্টেজ ছিল ভোটের উনপঞ্চাশ। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দেবাশিস সামন্ত বিজেপির প্রার্থী, প্রায় এক লক্ষ এগারো হাজার ভোটে পরাজিত করেন। তাহলে দেবাশিস সামন্তের প্রাপ্ত ভোট কত ছিল? ছ লক্ষ, এবং ভোট পার্সেন্টেজ ছিল বিয়াল্লিশ পার্সেন্ট। তাহলে এক লক্ষ এগারো হাজার ভোট ও সাত থেকে আট পার্সেন্ট ভোটে পরাজিত করেন শিশির অধিকারী তার নিকটতম বিজেপির প্রতিদ্বন্দ্বী দেবাশিস সামন্তকে। সেই তুলনায় এখানে বিজেপি অনেকটা পিছিয়ে আছে, টিএমসিপি অনেকটা আগিয়ে আছে। যদি বলে রাখি, উনিশ সালে শুভেন্দু অধিকারী সহ শিশির অধিকারী, তার ভাই দিব্যেন্দু অধিকারী ও সৌমেন্দু অধিকারী সক্রিয়ভাবে টিএমসিপি রাজনীতি করছে বা তৃণমূল দল করছে এবং তৃণমূল দলের সক্রিয় রাজনীতি করছে। যদি না করতেন তাহলে উনিশ সালে এই কাঁথি লোকসভা সিটটা বিজেপির ঝুলিতে আসতে আসতো, এটা বলা যেতে পারে। চব্বিশ সালে সেই নিরিখে দাঁড়িয়ে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেওয়ার চেষ্টা করবে। যদি উনিশ সালে লোকসভা বিচার করি, উনিশ সালে পরে দু বছর পরে এই কাঁথি লোকসভা সিটে যে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে, বিধানসভা কেন্দ্রগুলো কী কী? উত্তর কাঁথি, দক্ষিণ কাঁথি, পটাশপুর, খেজুরি, রামনগর, চণ্ডীপুর, ভগবানপুর, এই সাতখানার ভিতরে চারটি দখল করতে পেরেছে বিজেপি, তিনটি দখল করতে পারে তিনটি তিনটি দখল করতে পেরেছে টিএমসিপি বা টিএমসি বা তৃণমূল কংগ্রেস। এবার কী কী ফ্যাক্টর হতে পারে এখানে ভোটে, কেন বিজেপি অনেকটা অ্যাডভান্টেজ বা অধিকারী গড় শুভেন্দু ধরে রাখার চেষ্টা আছেন? কিছুদিন আগে আপনারা দেখেছেন ভগবানপুর বিধানসভা কেন্দ্রে যে বাজি কারখানা বা বাজি কারখানা বিস্ফোরণ ঘটে কয়েকটা দেহ ছিন্নভিন্ন হয়ে ধান খেতে কি পড়েছে। আসলে ওটা বাজি কারখানা ছিল না, ওটা ছিল একটা বোমা তৈরি কারখানা, পঞ্চায়েত ও পৌরসভা ভোটে লাগানোর জন্য, বিধানসভা ও লোকসভা ভোটে লাগানোর জন্য। এই ভগবানপুর বিধানসভা কেন্দ্র পরে কাঁথি লোকসভা আন্ডারে, এবং এনআইএ তদন্ত করতে গেলে এখানকার কিছু তৃণমূল দুষ্কৃতী হামলা করে এনআইএর উপরে। জানা যায় ও যারা হামলা করে তারা সক্রিয়ভাবে পঞ্চায়েতের মেম্বার, তৃণমূল পঞ্চায়েত দখল করা আছে বা তৃণমূল পঞ্চায়েতের মেম্বার বা তারই বাজি কারখানা। এই একটি কারণে ব্যাকফুটে আছে এখানে টিএমসিপি বা টিএমসি। দুই, খেজুরি তেইশ সালে বা খেজুরি ব্লকটা তেইশ সালে দখল করেছিল বিজেপি পঞ্চায়েত নির্বাচনে। তার পঞ্চায়েত নির্বাচন যেতে যেতে না যেতেই দলবদল করে বিজেপি থেকে দুজন মেম্বার বা দুজন সদস্য, ব্লক সদস্য দলত্যাগ করে টিএমসিতে চলে যায় বা তৃণমূলেতে চলে যায়। তারপরে বিজেপি সংখ্যালঘু হয়ে পড়েন এবং সংখ্যালঘু হয়ে পড়লে ব্লক দখল করে তৃণমূল। পঁচিশে মে যেই কাঁথি লোকসভা ভোট হবে তার প্রাককালে বা কিছুদিন আগে এই খেজুরিতে যারা টিএমসিতে যোগদান করেছিল বা তৃণমূলে যোগদান করেছিল তারা আবার দল বলে বিজেপিতে ফিরে আসে এবং খেজুরি ব্লকটা পুনরায় বিজেপি দখল করতে পেরেছে। এই অঞ্চলে সাংগঠনিকভাবে টিএমসি বা তৃণমূল একটা ব্যাকফুটে পড়ে গেছে। রামনগর বলা যেতে পারে যে রামনগর বিধানসভা কেন্দ্রটি কাঁথিবিতের পরে এখানকার বিতর্কিত মন্তব্য নায়ক অখিল গিরি প্রথমে আমাদের রাষ্ট্রপতিকে নিয়ে, পরবর্তী রাজ্যপালকে নিয়ে বিভিন্ন চেহারা নিয়ে তিনি আক্রমণ করেছেন। তাই এ অঞ্চলের মানুষটা অখিল গিরিকে ভালোভাবে মেনে নেয়নি, সেভাবে ব্যাকফুট আছে তৃণমূল। চণ্ডীপুরে যিনি এমএলএ সোহম চক্রবর্তী, তিনি কলকাতায় বাস করেন এবং সিনেমা জগতের লোক। তিনি জেতার পরে প্রায় তিন বছর কাছাকাছি হয়ে গেছে, তিনি এখনও ওই চণ্ডীপুর অঞ্চলে যায়নি, যদি ভোট প্রচার করতে যায়নি। এই বিভিন্ন কারণে এবার তৃণমূল এই কাঁথি লোকসভা কেন্দ্রে অনেকটা পিছিয়ে আছে। যদিও বিজেপি একুশ সালে বিধানসভা নিরিখে চব্বিশ সালে অনেকটা এগিয়ে আছেন এবং উনিশ সালে লোকসভা নিরিখে চব্বিশ সালে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেওয়ার চেষ্টা আছেন। তার মাঝখানে বলে রাখি, এই সমস্ত কারণগুলোর মধ্যে যেটি গুরুত্বপূর্ণ কারণ সেটি হলো উনিশ সালে সপরিবারে শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারী সপরিবারে সক্রিয় রাজনীতি করছে টিএমসিপির বা তৃণমূলের হয়ে, তখন তারা বিজেপিতে যোগদান করেনি। এবার তারা সপরিবারে বিজেপিতে যোগদান করেছে। এবার ফলাফলটা একটু আলাদা ধরনের হতে পারে। বাংলা খবর থেকে আমি বলে রাখছি, যে যাই বলুক, এখানে মূলত শুভেন্দু অধিকারী ভার্সেস মমতা ব্যানার্জির লড়াই। এবং নন্দীগ্রামে যেমন মমতা ব্যানার্জি পরাজিত হয়েছেন শুভেন্দু অধিকারীর কাছে, যেভাবে হোক পরাজিত তো হয়েছেন, সেভাবে তুলনা করলে তো পশ্চিমবঙ্গে কোনো ভোটই হয় না, ছাপ্পা দাঙ্গা বিভিন্ন ভোট হয়। চব্বিশ সালে লোকসভাতে এই কাঁথি গড় শুভেন্দু ধরে রাখতে পারবে। আপনারা কি মনে করেন কে ধরে রাখতে পারে, শুভেন্দুর গড় বা শুভেন্দু ধরে রাখতে পারবে, নাকি নাকি মমতা ব্যানার্জি আবার রিকভার করবে বা এই সিটটা পুনর্দখল আনতে পারবে? আপনারা কমেন্ট করে জানান। নমস্কার।